কোটা আন্দোলনে মুগ্ধর পানি লাগবে পানি লাগবে চলনটি তুলে ধরে কেঁদে ফেলা যমুনা টিভির সেই উপস্থাপিকা রোকসানা আনজুমান নিকোলের লাইফস্টাইল সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। রোকসানা আনজুমান নিকোল কি তার আসল পরিচয়? ও রোকসানা আনজুমান নিকোল তার শিক্ষা জীবনে মাধ্যমিক শিক্ষা শেষ করেছিলেন গাজীপুরের ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুল থেকে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান সাবজেক্ট নিয়ে তিনি স্নাতকোত্তর শেষ করেন। তার মায়ের প্রবল ইচ্ছা ছিলেন মেয়ে হয়ে উঠবেন সাংবাদিক। মায়ের ইচ্ছা আর নিজের স্বপ্নকে কাজে লাগিয়ে তিনি হয়ে ওঠেন একজন সফল সংবাদ পঠিকা। জীবনে তিনি বেশ কয়েকটি টিভি চ্যানেলে সংবাদ পঠিকা হিসেবে কাজ করেছেন, যার মধ্যে অন্যতম রয়েছে যমুনা
জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ?
মধ্যে অন্যতম রয়েছে Somoy TV, Independent Television, ATN Bangla এবং সিএসবি নিউজ।
মুভমেন্টের কারণে পথে যেন যানজট না হয়, তারা যেন গণপরিবহনে চড়েন।
তার জন্মস্থান ঢাকা। তিনি বর্তমান সময়ে ঢাকার অভিজাত এলাকায় বসবাস করেন। একসময় তিনি যমুনা টিভির নিউজ রুম এডিটর হিসেবে কাজ করলেও বর্তমান সময়ে তিনি রাজনীতি নামক টকশোতে উপস্থাপিকা হিসেবে কাজ করছেন এবং যার মাধ্যমে তিনি দেশজুড়ে জনপ্রিয়তাও অর্জন করেছেন।
পরবর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়ে খুব চাপাচাপিতে যাবে না বিএনপি। এরকম
সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
সকাল সকাল নিজে গিয়ে সপ্তাহে একদিন বাজার যেন করেন, যেন দেখতে পারেন যে আসলে।
বর্তমানে তিনি বিবাহিত এবং তাদের ঘরে একজন কন্যা সন্তান রয়েছে।